একল অভিযানের উদ্যোগে নবগ্রাম সঞ্চের যুবা দিবসের পক্ষ থেকে শুক্রবার একশো একষট্টিতম স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করা হয়। প্রথমে একটি র্যালি করা হয় পাঁচগ্রাম অঞ্চলের বাদপাড়ায়। এরপরে মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে প্রদীপ প্রজ্বলন করা হয়। তারপরে নৃত্য এবং গান গাওয়া হয়। সবশেষে আজকের দিনটি নিয়ে আলোচনা করা হয়। এতে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ অঞ্চল সহ সভাপতি অধীর কুমার সরকার এবং নবগ্রাম সহ সভাপতি রাধা গোবিন্দ নরসুন্দর, মুর্শিদাবাদ অঞ্চল গ্রাম স্বরাজ প্রমুখ দেবদূত ঘোষ এবং নবগ্রাম সঞ্চের সঞ্চ প্রমুখ চন্দনা ঘোষ এবং সঞ্চ বাস মাধুরী ঘোষ সহ সর্বব্যবস্থায় বাদপাড়ার এলাকার বাসিন্দারা। নবগ্রাম থেকে বলয় প্রামাণিকের রিপোর্ট, ডি নিউজ কলকাতা।
জয় হনুমান, সকলকে একল প্রণাম। আমি মুর্শিদাবাদ অঞ্চলের সহ সভাপতি। আমরা একল অভিযানের পক্ষ থেকে আমাদের ছয়ই জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত একল সপ্তাহ চলছে। সেই একল সপ্তাহের আজকে একটা অনুষ্ঠান আমরা করছি, এটা হলো যুব দিবস। বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আজকে যুবা দিবস, জাতীয় যুবা দিবস আমরা পালন করছি এই বাঁধপাড়া একল বিদ্যালয়ের প্রাঙ্গণে। আমরা এখানটাতে প্রথমে একটা র্যালি করেছি, গোটা গ্রামকে ঘুরে ঘুরে নিয়ে এসেছি। তারপরে প্রজ্বলন, দীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানটা এখানে আনুষ্ঠানিকভাবে সূচনা হয়েছে। এবং তারপরে মেয়েরা নাচ করলো, একটা ছেলে গান করলো, আরও নাচ গান হবে। তারপরে এই যে অনুষ্ঠানগুলো হচ্ছে এর যে তাৎপর্য তার উপরে কিছু কথা বলার আছে।
কে- কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে, এখানে যে পরিবেশটা আমরা পেয়েছি খুব ভালো লাগছে যে এখানে গ্রামের লোকেরা এসেছে, এ অংশগ্রহণ করেছে, এদের ছেলেদের ছেলে মেয়েদের যে উৎসাহ এবং এরা যেভাবে এই অনুষ্ঠানে সহযোগিতা করছে সেটা সত্যি মানে দেখার মতো। স্বামীজির জন্মদিন উপলক্ষে আমাদের যে মুর্শিদাবাদে দুশো সত্তরখানা বিদ্যালয় আছে, প্রত্যেকটা বিদ্যালয়েই এই অনুষ্ঠান হচ্ছে। প্রত্যেকটা বিদ্যালয়ে এটা কার্যক্রম করার কথা আমাদের সব জায়গাতেই হয়েছে। আর আমরা এখানটাতে চার পাঁচটা বিদ্যালয়কে একত্রিত করে এক জায়গায় এতটা একটু একটু বড় করে অনুষ্ঠানটা করছি।
আপনার নাম?
আমার নাম অধীর কুমার সরকার।
আপনি?
আমি ভাইস প্রেসিডেন্ট অঞ্চলের, মুর্শিদাবাদ জেলার ভাইস প্রেসিডেন্ট।
আমাদের কর্মসূচি এটাই নেওয়া হয়েছে যে একল অভিযান বিশ্ববিদ্যালয় বিদ্যালয়ের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের জন্মদিন জাতীয় যুব দিবস পালন এবং যে অনুষ্ঠানটা আমাদের এখানে আয়োজন করেছে আমাদের এখানে যে স্কুলের দিদিমণি বা স্কুলের যে সমস্ত শিক্ষকরা আছেন তারা, তার মধ্যে দিয়ে আমাদের গ্রামের সবাই অংশগ্রহণ করেছে এবং একটা বড় অনুষ্ঠানই এখানে পালন করা হচ্ছে। আর এর আগেও আগামী দিনে বড় অনুষ্ঠান আমি দেখেছি এবং আশা রাখছি যে এরপরেও আমাদের স্কুল অনেক ভবিষ্যতে আরও দূর এগিয়ে যাবে।
কি কি প্রোগ্রাম নেওয়া হলো আজকে?
আজকে প্রোগ্রাম নেওয়া হয়েছে, প্রদীপ প্রজ্বলন হয়েছে, গ্রাম প্রদক্ষিণ হয়েছে, এমনকি সবাই আছে, অনুষ্ঠানে অংশগ্রহণ হয়েছে, নৃত্য পরিবেশন হয়েছে এবং গান, কবিতা, আবৃত্তি, নৃত্য অনুষ্ঠান।
গ্রামে এরকম প্রোগ্রাম হচ্ছে, কেমন লাগছে?
আমাদেরকে সবাই তো দেখতে পাচ্ছেন, সবাই অংশগ্রহণ করেছেন, গ্রামের বয়োজ্যেষ্ঠ থেকে শুরু করে শিশু থেকে শুরু করে মধ্যবিত্ত থেকে শুরু করে। তো আমাদেরকে খুবই ভালো লাগছে এবং আমরা খুব উৎসাহিত এবং আমরা ভবিষ্যতে এই স্কুলের পাশে থেকে আরও উৎসাহিত করতে চাই। এবং আমাদের স্কুল সবেমাত্র তিন মাস শুরু হয়েছে, অক্টোবর থেকে স্টার্ট হয়েছে, এখন জানুয়ারি মাসে দু হাজার চব্বিশ।
আপ আপনার নাম?
আমার নাম সুশান্ত দাস,
আপনি কি এই গ্রামের?
আমি এই গ্রামের একজন বাসিন্দা।
মুর্শিদাবাদের এক এবং অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল,
বহরমপুরের এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলের শাখা এখন আপনাদের ডোমকলে।
C B S E affiliated school.
Classroom supported with electronic audio and visual devices, অর্থাৎ সম্পূর্ণ ডিজিটাল ক্লাসরুম।
এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলে রয়েছে ট্রান্সপোর্ট ফেসিলিটি এবং হোস্টেল ফেসিলিটি.
আর দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার সন্তানের সঠিক শিক্ষার স্বার্থে এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলে।
L M E T International School, a unit of L M E T International School, Balarampur. শাখা গাবতলা, ভাতশালা, বসন্তপুর, ডোমকল, মুর্শিদাবাদ।
ভর্তি সংক্রান্ত বিষয়ে আরও বিস্তারিত জানতে কথা বলুন eight zero zero one zero zero two two five five অথবা nine zero four six six three one four three three এই নম্বরে।